হ্যালো ভিউয়ার্স, এখন থেকে যে কোনো প্ল্যাটফর্মের ভিডিও আপনার গ্যালারিতে সেভ করে রাখতে পারবেন, যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক, লাইকি, টুইটার, এইসব প্ল্যাটফর্মের ভিডিও আপনার গ্যালারিতে সেভ করে রাখতে পারবেন মাত্র এক মিনিটে বা এক ক্লিকে। চলুন আজকের এই ভিডিওতে আপনাদেরকে ফুল প্রসেসটি দেখাই দিই।
ওয়েল ভিউয়ার্স, চলে আসলাম মোবাইলের স্ক্রিনে। এবার আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ভিডিও ডাউনলোড করবেন। আমি প্রথম ফেসবুক থেকে আপনাদেরকে একটা ভিডিও ডাউনলোড করে আপনাদেরকে দেখাচ্ছি। আমি ফেসবুকে প্রবেশ করলাম। ফেসবুকে প্রবেশ করার পর আমি ভিডিও সেকশনে গেলাম। দেন আমি একটা যে কোনো একটা ভিডিও এখান থেকে চুজ করলাম। সাপোজ আমি এই ভিডিওটা ডাউনলোড করব। ওকে, এই ভিডিও শেয়ার অপশনে যাব। শেয়ার অপশনে ক্লিক করে এখান থেকে আমি এই ভিডিওর লিঙ্কটাকে কপি করে নেব। এখানে কপি লিঙ্ক অপশন দেখতে পাবেন। যে কোনো ভিডিও ডাউনলোড করতে গেলে আপনার শেয়ারে গিয়ে কপি লিঙ্ক করে নেবেন। ওকে, এখানে কেটে দেবেন ভিডিওটা। কেটে দেওয়ার পর আপনার আপনাদের ফোনে থাকা যে কোনো একটা ব্রাউজারে, এনি ব্রাউজারে চলে যাবেন। যাওয়ার পর এখানে আপনারা সার্চ করবেন ভিডিও ডাউন, ভিডিও ডাউন লিখে সার্চ করবেন। আমি দেখা দিচ্ছি আপনার V V I D E O D O W N dot net এই লেখা লিখে গোতে ক্লিক করবেন। দেন এখানে আমাদের সামনে প্রথম এই সাইটটা চলে আসবে, সরাসরি সাইটের ভেতরে নিয়ে যাবে। এখানে আমরা দেখতে পাচ্ছি ভিডিও ডাউনলোডার, এই সাইটের নাম হচ্ছে ভিডিও ডাউনলোডার। দেন এখানে enter video video link here, এখানে আমাদের যে ভিডিওটা কপি করেছি তার লিঙ্কটা এখানে চাচ্ছে। দেন আমি এখানে ক্লিক করে ধরলাম, ট্যাপ করে ধরলাম, দেন পেস্ট অপশন চলে আসছে। পেস্ট অপশনে ক্লিক করে এই লিঙ্কটাকে এখানে বসাই দিলাম। ওকে, এখানে তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি সার্চ ভিডিও। এখানে কি করব, আমরা সার্চ ভিডিওতে ক্লিক করব। ওকে বন্ধুরা, দেখতে পাচ্ছেন সার্চ হচ্ছে ভিডিওটা, দুই এক সেকেন্ডের মধ্যে আমাদের সামনে ভিডিওটি চলে আসবে। বন্ধুরা, অলরেডি আমাদের সামনে ভিডিও চলে আসছে। এই ভিডিওটা আমি ফেসবুকে দেখেছিলাম। এবারে আমি কীভাবে এটাকে ডাউনলোড করব। এখানে দুইটা কোয়ালিটি সার্চ করছে। এখানে আমরা দেখছি video normal quality and video high quality. এখান থেকে আপনাদের যেটা ভালো লাগে, যে কোয়ালিটির ইচ্ছা আপনি এখানে ডাউনলোড করে নেবেন। সাপোজ আমি এখানে হাই কোয়ালিটি ভিডিও ডাউনলোড করলাম, ভিডিও ডাউনলোড এমপি ফোরে ক্লিক করলাম, সবুজ চিহ্ন। এখানে করার পরে এখানে একটু ওয়েট করবেন, দু তিন সেকেন্ড ওয়েট করতে হবে এখানে। ওকে, তারপরে আমাদের সামনে ডাউনলোড করার এই অপশনটা চলে আসবে, ডাউনলোড অ্যাগেন এখানে চাপ দিবেন। দেন অটোমেটিক এখানে পপ আপ চলে আসবে। উপরে দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা ডাউনলোড হওয়া শুরু করে দিচ্ছে। বন্ধুরা, এই হচ্ছে কাহিনী। এই যে অলরেডি ডাউনলোড করা শুরু হয়ে গেছে। এইভাবে আপনারা হাজার হাজার ভিডিও ডাউনলোড করতে পারবেন ফেসবুক বা ইনস্টাগ্রাম, টিকটক, টুইটার, যে কোনো সাইট থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন ভিডিও। বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর এই চ্যানেলের নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো।